প্রশ্ন হুজুরকে পাক অনেক অনেক নেখায়া দান করুন যেন আমরা অনেক বছর পর্যন্ত ওনার তরফ হতে কোরআনের তাফসির শুনতে পারি কেহ যদি শুক্রবারে সুরায় কাহাফ তালাওয়াত করে হাদিসে অনেক খুজলতের কথা বলা আছে হুজুরের বয়ান থেকে শোনার জন্য বিশেষভাবে অনুরোধ রইল উত্তর এই ব্যাপারে যে সমস্ত কোরআন শরীফে বাংলা হোক উর্দু হোক আরবি হোক তাফসির আছে সেখানে প্রত্যেক সুরার শুরুতেই কোন সুরার কী ফজিলত লেখা আছে আর একসাথে যদি পেতে চান তো শাইকুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আল্লাহর কিতাব ফাজা এলে আমাল এই কিতাবটা খুলে নেবেন এটা আমাদের বিভিন্ন মসজিদে সারা দুনিয়ার লক্ষ লক্ষ মসজিদে তালিম হয় এই ফাজা এল এই কিতাবের মধ্যে ফাজা এলে কোরআন একটা অংশ আছে ওইটা খুললে সব পেয়ে যাবে প্রশ্ন অনেক সময় দেখা যায় যে যারা চেয়ারে বসে নামাজ পড়েন তারা কাতারের পাশে না থেকে এমনভাবে থাকে যাতে করে যারা দাঁড়িয়ে নামাজ পড়ে তাদেরকে চেয়ারা বস বসা নামাজিদের ডানে এবং বাঁ দাঁড়িয়ে নামাজ পড়তে হয় এইভাবে যারা চেয়ারে বসে নামাজ পড়া মুসলিদের দুই পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছে তাদের নামাজের কোনো সমস্যা হবে কি না উত্তর ওদের নামাজের তো সমস্যা হবে না ঠিক তবে চেয়ারগুলো সফের মধ্যখানে না রাখা সফরে কিনারা রাখা চাই যাতে পিছনের মুসলিদের ইমাম দেখতে বা অন্য কোনো সমস্যার সম্মুখীন হতে না হয় প্রশ্ন একদিন জমাতে নামাজ পড়ার সময় আমাকে চেয়ারে বসার দুজন নামাজের মাঝখানে নামাজ পড়তে হয় এভাবে আমার নামাজ পড়া কি ঠিক হয়েছে উত্তর জি ঠিক হয়েছে তবে এভাবে মধ্যখানে একজন নামাজ পড়বে দুই ঘরে দুই চেয়ার এটাও ঠিক নয় চেয়ার একসাথে রাখা নিয়ম প্রশ্ন কোনো মজলিসে বক্তা দূরসুরি পড়লে শ্রোতাদেরও বক্তার সাথে সাথে দূরসুরি পড়তে হবে নাকি শুধু শুনলে দূরদের ফজিলত পাওয়া যাবে উত্তর সাথে সাথে দূরসুরি পড়তে হবে শুধু শুনলে দূরত পড়ার ফজিলত পাওয়া যাবে না প্রশ্ন আমার চাকরির বেতনের টাকা প্রতিষ্ঠান থেকে ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয় মাসের বেতনের টাকা অনেক সময় পুরোটাই খরচ হয় আবার কোনো মাসের বেতনের টাকা কিছু থেকে যায় এভাবে জমাকৃত টাকার বছর শেষে জাকা দেওয়ার পদ্ধতি কি উত্তর বছর শেষে যেদিন জাকাতের নেশা পূর্ণ হয় যেদিন জাকাতের নেশা পূর্ণ হয় ওই দিন থেকে সামনে এক বছর পর দেখবেন কত টাকা আপনার হাতে এসেছে কত টাকা চল্লিশ ভাগের একবার জাকা দিতে হবে প্রশ্ন কোনো ব্যক্তি যদি তার মাহারামের সাথে ব্যবিচার করে তাহলে তার উপর শরীয়তের কী শাস্তি আরোপ হতে হবে উত্তর শরীয়তের মূল স্বাস্থ্য যদি বিবাহিত কিংবা বিবাহিতা হয় তাহলে সঙ্গে পাথর মেরে হত্যা করা আর অবিবাহিত অবিবাহিত হলে তাকে একশত দৌড়া লাগানো কিন্তু আমাদের দেশে এই আইন নেই আর এই আইন প্রয়োগ করার দায়িত্ব সরকারের জনগণের নয় তাই জনগণ এগুলো প্রয়োগ করতে পারবে না প্রশ্ন জান্নাতে পুরুষরা হুর পাবে জান্নাতে মেয়েরা কী পাবে উত্তর মেয়েরা নেহরা স্বামীভাবে প্রশ্ন আমি সারা বেকার জমাতে পড়ি আমি বিয়ের জন্য আগ্রহী কিন্তু পিতা মাতার সম্মতি দিচ্ছে না এখন আমার করণীয় কি উত্তর পিতামাতাকে শালীনতার সাথে আদবের সাথে বুঝিয়ে দিলে প্রশ্ন দাঁড়িয়ে এক মুষ্টির বড় হলে ছেঁটে ফেলা শরীয়তের বিধান কি এক মুষ্ঠির বড় হওয়ার পর কেটে ফেললে কি তা অনুত্তম হবে উত্তর এক বড় হলে পেটে ফেলা যায় কেটে ফেলা জরুরি নয় প্রশ্ন রাস্তায় চলাচলের সময় যে কোনো লোক সালাম দিলে তার উত্তর দিতে হবে কি না উত্তর যে উত্তর দিতে হবে প্রশ্ন অনেক সময় এমন কিছু সালাম দেয় যাদের মুসলমান হিসাবে চিহ্নিত করা যায় না এই সমস্ত সালামের উত্তর দিতে হবে কি না যেহেতু সালাম দিয়েছে এটা প্রমাণ বহন করে সেই মুসলমান তাই পূর্ণ উত্তর দিবেন। প্রশ্ন জমাতে নামাজের কাতারে একজন মুসল্লি আরেকজন একজন মুসল্লিকে কিছুটা বাঁয়ে যেতে বলতে পারবে কি না যাতে করে পেছন থেকে একজন সামনের কাতারে আসতে পারে উত্তর বলতে পারবে বরং বলাই অবশ্য অনেক সময় দেখা যায় আমার দুই পাশে ফাঁক মধ্যখানে দাঁড়াই আছে এদিকে খেদি একটুও দেখি না এটা নিয়ম হয় ডানে বায়ে দেখি আমার কোনো জায়গায় ফাঁক আছে কি না সফের সামনে না পিছনে দাঁড়ায় আছি সফটা না আছে দেয়া দেয়া দেখ দেখছো আমি চার আঙ্গুর সামনে দাঁড়াই আছে কবর নেই নিচের দিকে তাকাইয়া দেখতে হয় তাও যদি আমার কবর না থাকে আরেকজন যদি বলা হয় ডানে আসেন বাঁয়ে আসেন তাহলে এটা তার আমার উপর এহসান হইল তাই ডানে যাওয়া চাই কিন্তু আমরা দেখি উল্টা রাগ হয় ফেভে আমাকে এদিকে আসতে বলেন আপনি আসতে পারেন না উল্টা এক মসুর একদিন দেখি সফ টানা আসে কিন্তু এমন দেখা হয়ে দাঁড়াইল ক্যাবলার সোজা নাই নামাজ হবে না আমি আসতে একটু দৌড়ে সোজা করতে চাইলাম এমন চটে গেল আমারও ঘরে নামাজ আপনি পড়েন আমরা পড়ি না কেবল আপনি চিনেন আমরা চিনি না আর তো চিনেন তো ঠিক দাঁড়াইছেন তো কোনো না কেবল তো ঠিক হয়নি সে নাম তো রাজি নেই কেন তাকে ঘুরাইলাম উল্টা আমারও অপরাধ এইভাবে না করা চাই এখানে আরেকটি কথা বলে দে যখন কথা এসেছে সেটা হল এখানে দোয়ার পরে আমরা মুসাফা করি এই নিয়তে করে কার হাতের আল্লাহ পাক কাকে ক্ষমা করে দেন এই নিয়তে করা হয় তারও হাতের বরকতে হয়তো আল্লাহ আমাকে জানা দিতে পারেন এইসব এই যে লাইন ধরে গেছারা দাঁড়াইল কিছু মানুষ আছে পিছন থেকে এসে আগে মোশাফা করতে চায় কান্দুল উপর দিয়ে জোর ফোর বা হাত বাড়ায় আগে মোশাফা করে নেয় সামনে যারা লাইনে দাঁড়ায় আছে তাদের হক নষ্ট হয় আপনার কারণ ওদের দেরি হবে যদি করতে চান তা আপনিও লাইনে দাঁড়ান সামনে গিয়ে লাইনে দাঁড়ান কিন্তু আমি আগে সেরে যাই অথচ আগে লাইনে আমি দাঁড়াতেই পারিনি এটা আরেকজনের হক নষ্টের ঠিক নয় অনেক আরো পিছন হাত ধরে টানে পিছনের দিকে হ্যাঁ এরপরে কেউ আছে হিস্টোরি আরম্ভ করে মোসাফা করলো তো করলো হাত না এখন হিস্টোরি আরে ভাই এখন এত লোক মোসাফা জন্য আছে এদের হক নষ্ট আপনার হিস্টোরি শুনতে গেলে তার সেরে পরে আমি আমার কামড়া দিয়ে বসি সেখানে আপনি শোনান এখানে তো এই সময় নেই আৰু কিয় আছে পানী পৰাৰ যদি বতৰ সামনা দে বতৰ মুখ নাকুল এমনে বতৰ ধৰে এনেই মুছাফা কৰব না মুখ ফুল বনাই কি কৰবে এইটো আমাৰেই ভূতে হয় আগে মুখ ফুলৰ সামনে ধৰে এইগুলিৰ খেয়াল ৰাখা লাগে আল্লাহ হেফাজত কৰক আবাৰ কিয় কিয় আছে ঘামে তাৰ পুৰা হাতটা ভিজে এখন মুছাফা কৰলা আমাৰ হাতটাও ভিজলো এৰপৰা আমাৰ যে বন্ধা মুছাফা কৰলে তাৰ হাতটাও ভিজলো এতিয়া কি বৈধ হ'ল এতিয়া বৈধ হয় নি গামটা মশে নেই তারপরে শুকনো হাতে মশাভাব এটা নিয়ম কিন্তু আমরা মশারও সুযোগ পাই না বা প্রয়োজনীয়তাও ভোগ করি না এটা ঠিক নয় অনেক সময় আছে যে মশাফার জন্য খুব ভিড় করে মশাফাটা করাই লাগবে এটা আমাকে একবারে জান্নাতে নিয়েই যাবে যেভাবে হোক খুচুর মরুকার বাসক মশা মোসাফা লাগবে এক জায়গায় মাহফিলের পরে পরে মোসাফার ভিড় হঠাৎ দেখে আমার হাত পিছলে দেখে যে একজনে হিঙ্গিল দিয়ে পুরো আমার হাত লেপডাই হয়েছে বলেন মানে সে যে হেঙ্গেল সাফ করছে এখন হাতটা পরিষ্কার করতে গেলে তারপর আমি এবার চলে যাই মশাফানি করতে না পারে তারা জানাতে হবে না এই জন্য হেঙ্গেল সহকারে মোসাফার কারণ আমার হাতটা নষ্ট করলো এর ফলে যারা মশাব হৃদের অবস্থাটা কি এখানে মশাফা করলো না হিঙ্গেল মশতে যাবো আর এখানে বলেন তো তো নিয়ম নয় আগে খেয়াল করতে হবে আমার হাতের অবস্থা কী তারপরে মশাফা প্রশ্ন আগামীকাল আমরা যাচ্ছি দোয়া চাই মাসাল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে কবুল হয়েছে এবং উমরা মেসিভ করুন আপনার উমরা সহজ করুন এবং কবুল করুন